halal শংসাপত্র নিয়ে উত্তরপ্রদেশের এসটিএফ এর পর এখন ইডিও কঠোর ব্যবস্থা নিতে চলেছে। halal শংসাপত্র প্রদানকারী সংস্থাগুলি এবং এর সঙ্গে যুক্ত সংস্থাগুলির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে চলেছে enforcementdirectorate. Enforcementdirectorate halal শংসাপত্র বিতরণকারী প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে আর্থিক তছরূপের মামলা দায়ের করেছে। halal একটি আরবি শব্দ, ইংরেজিতে যার অর্থ অনুমতিপ্রাপ্ত। শব্দটি বিশেষ করে ইসলামিক বিশ্বাস অনুযায়ী খাদ্য তালিকার সঙ্গে যুক্ত। এর অর্থ এমন খাবার যা ইসলামী বিশ্বাস অনুযায়ী সংগ্রহ করা, প্রক্রিয়াজাত করা এবং ব্যবসা করা হচ্ছে। এমন অনুমোদিত খাদ্য তালিকা ইহুদিরাও অনুসরণ করে। সেই বিশ্বাস অনুযায়ী কোসার অর্থাৎ ইহুদি আইনের অনুমোদিত খাদ্য গ্রহণ করার রেওয়াজ আছে। খাবারের যেগুলো halal না বলে বিবেচিত করা হয় তা হলো শুকরের মাংস এবং মদ। এমনকি শুকরের মাংস নয় এমন মাংসকেও halal হতে গেলে তাদের উৎস সম্পর্কিত নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়, যেমন প্রাণীটিকে কিভাবে হত্যা করা হয়েছে, কিভাবে তা প্রক্রিয়াজাত করা হয়েছে। এইসব শর্ত মানা halal হওয়ার জন্য জরুরি। ভারতীয় ভাবনায় halal সাধারণত মুসলমানদের দ্বারা ব্যবহৃত জবাইয়ের কৌশল বোঝাতেই ব্যবহৃত হয়। এর মধ্যে জগুলার শিরা, ক্যারোটিড ধমনী এবং ঘাড়ের সামনের অংশের একটি ধারালো ছুরি দিয়ে গবাদি পশু বা হাঁস মুরগিকে হত্যা করার বিষয়টি জড়িত। তবে halal certificate শুধুমাত্র মাংসের পণ্যের মধ্যে সীমাবদ্ধ থাকলেও হতো, কিন্তু তা না থেকে তা স্ন্যাক্স, মিষ্টি, দানাশস্য, তেল, প্রসাধনী, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, নেল পলিশ পর্যন্ত প্রসারিত হয়ে গিয়েছে। লিপস্টিক, চশমার মতো অনেক পণ্যের জন্য এটিকে আবার বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি halal সার্টিফিকেটের জন্য লাগাতার অপপ্রচারও চালানো হচ্ছে, যার ফলে সমস্যায় পড়ছেন অন্য ব্যবসায়ীরা। অনেকেরই প্রশ্ন, যেগুলি আগে থেকেই শুদ্ধ সেগুলিতে halal সার্টিফিকেটের কি প্রয়োজন রয়েছে? Halal India Private Limited, Jamiat Ulama Hind Halal Trust Delhi, Jamiat Ulama মহারাষ্ট্রের মতো ইসলামী সংগঠনগুলি halal শংসাপত্রের নামে টাকা তুলছে বলে অভিযোগ। বছরের পর বছর ধরে তারা এই কাজ চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, halal শংসাপত্রের নামে এইসব ব্যক্তি ও সংস্থাগুলি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ, খাদ্য সুরক্ষার মতো নিয়মগুলিরও তোয়াক্কা করছে না। তাই এই বিষয়টিকে ইতিমধ্যেই বন্ধ করার দাবি জোরালো হয়েছে। halal শংসাপত্রের মাধ্যমে মুসলমানদের আয়ের ব্যবস্থা ও এক সমান্তরাল অর্থনীতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ, যার মাধ্যমে সন্ত্রাসবাদকে মদত করা হচ্ছে বলেও অনেকেরই মনে সন্দেহ দানা বাঁধছে।
যা অমূলক নয় বলে মনে করছেন অনেকেই। প্রশ্নগুলো এই কারণেই উঠছে যে মুসলিম সংগঠনগুলি কোনো যাচাই না করেই শুধু টাকা নিয়ে halal certificate দিয়ে দিচ্ছে। এই বিষয়টিতে যোগী সরকারের প্রশংসা করতেই হয়, কারণ এই অবৈধ কাজকর্মগুলো বন্ধ করতে সবার প্রথম উত্তরপ্রদেশ সরকারই কঠোর পদক্ষেপ নিয়েছে। Bureau report, Ritam Bangla.